আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ ফুটবলে আরেকটি গর্বের মুহূর্ত। লাওসকে তিন এক গোলে পরাজিত করে পুরো গ্যালারিতে বাজছে বাংলাদেশের নাম। এই জয় যেন দেশের ফুটবলকে আবারও নতুন রূপে দেখাচ্ছে। চলুন দেখে নেই আজকের ম্যাচের হাইলাইট পারফরমেন্স। তার আগে বলে রাখি, ফুটবলের ম্যাচ আপডেট, খেলোয়াড়দের বিশ্লেষক, গোলের হাইলাইট, বাংলাদেশ ফুটবলের সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন মূল পর্বে ফিরি। ম্যাচের প্রথম গোলটি আসে পঁয়ত্রিশতম মিনিটে। শান্তি মার্দির দারুণ এক কর্নার কিক সাগরিকার হেড দিয়ে বল জালে পাঠান। গোল হওয়ার সঙ্গে সঙ্গে গ্যালারি বাঁধে উল্লাসের ঝড়।
আটত্রিশতম মিনিটে আসে দ্বিতীয় গোলটি। মনকি রানীর অসাধারণ ট্যাকটিক্স, বাঁ পায়ের আলতো টাচে বল ছুঁয়ে যায় জালের ভেতর। লাওস তখন একেবারেই হতবিব্রত। ম্যাচ ইনজুরি টাইম নব্বই মিনিট পার হয়ে যখন চার মিনিট লস টাইম অ্যাড করা হয়, তখন বিরানব্বইতম মিনিটে আসে শেষ গোলটি। দুর্দান্ত কন্ট্রোল আর গতিতে বাংলাদেশের উইঙ্গার ডিফেন্ডারকে চিরে বল পাঠান গোলপোস্টে। এই জয় বাংলাদেশ ফিফা র্যাঙ্কিং উন্নয়ন হওয়ার জোর সম্ভাবনা রয়েছে।
পুরো ম্যাচে রক্ষণাত্মক ভাগ ছিল নিখুঁত, মাঝমাঠে ছিল দারুণ নিয়ন্ত্রণ, আর আক্রমণাত্মক ভাগে ছিল আগুনের ধার। বিশেষ করে শান্তি মাদ্রি ও মনিকা রানীর পারফরমেন্স ছিল প্রশংসনীয়।
এই জয় শুধু একটি ম্যাচ নয়, এটি বাংলাদেশ ফুটবলের নতুন সম্ভাবনার দরজা খুলে দিল।
কমেন্টে লিখে জানিয়ে দিন আপনি এই দলের কোন খেলোয়াড়ের পারফরমেন্স দেখে বেশি মুগ্ধ হয়েছেন।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর ফুটবল প্রতিদিনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।